আসসালামু আলাইকুম। ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে মেসির মায়ামি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এমএলএসের 13তম রাউন্ডের পরবর্তী ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি। যদিও ম্যাচটি মায়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। মন্টিয়ারের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। আগামী 12ই মে বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে মন্টিয়ারের মাঠে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। দুর্দান্ত এই ম্যাচের আগে পয়েন্ট টেবিলে এখন পর্যন্ত শীর্ষস্থানে রয়েছে ইন্টার মায়ামি 12 ম্যাচ খেলে 24 পয়েন্ট নিয়ে। অন্যদিকে প্রতিপক্ষ মন্টেরে 10 ম্যাচ খেলে 12 পয়েন্ট নিয়ে 11 নম্বর রয়েছে এ মৌসুমে এমএলএসের পয়েন্ট টেবিলে। তাই দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মায়ামি ভার্সেস মন্টেরে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এমএলএসের এই দুর্দান্ত ম্যাচে কোন দল উইন করবে, ইন্টার মায়ামি নাকি মন্টেরে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।